হ্যাঁ গো চন্দন, তোমাকে সুধীর দা মেরেছিল কেন গো?
আমার তো সবকিছু রয়েছে, তাই জন্য আমি ভাবছি একটা মোবাইল কিনবো।
আমি শহর থেকে যখন আসবো তখন মিটিং হবে।
তোর শরীরে কুকুরের রক্ত বইছে, শালা নির্লজ্জ বেহায়া। নিশ্চয়ই আমি গত জন্মে অনেক পাপ করেছি বলে তোর মতো একটা বর পেয়েছি।
এর মধ্যে কি আছে গো? কোনো স্পেশাল মিষ্টি নাকি?
এখানে লোকের দোষ দিয়ে কোনো লাভ নেই।
এই দেখ আমার নতুন মোবাইল।
আমি শহর থেকে ফিরেছি, বিকালে মিটিং হবে।
হ্যালো হ্যালো, কে? Hello hello hello.
বলি সকাল সকাল কি গিলেছিলিস কি তুই?
জাম্বু, আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি জাম্বু, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ,
আমি বুঝতে পারিনি।
আমি তখনই বুঝতে পেরে গেছি তোর খিস্তি শুনে। বাঁড়ার মাথা, আমি যতবার বলছি আমি তোর জাম্বু হই, আর তুই সুরের বাচ্চা ততবারই আমাকে খিস্তি মেরে যাচ্ছিলি। বলি সকাল সকাল তোকে আমি বাজার করতে পাঠিয়েছিলাম, আর তুই শালা মাল গিলে পড়েছিলি। হ্যাঁ,
মাল? কোথায় মাল খেয়েছি আমি?
তাহলে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলি কেন? হ্যাঁ,
হ্যাঁ।
ও হরি, তুই তার মানে নেশার ঘোরে আমাকে খিস্তি মারিসনি?
না না, আমি নেশা করেছি তো, নেশা করেছি। বিশ্বাস না হলে দেখো আমার মুখটাকে শুকে দেখো, কত মদের গন্ধ বেরোচ্ছে, দেখো।
মদ?
কি ফেলে তো গন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুরের বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, সুরের বাচ্চা, তো শ্বাস করে কালার পড়ো।
যাবো।
হ্যাঁ হ্যাঁ, মদ, তোর মদ।
লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
এই তোর আসার সময় হলো। আরে স্যার বলিস না ভাই, ঘরের মধ্যে স্যার সামনে জিনিস নিয়ে মানে ঝগড়াটা এত বড় হয়ে গেল যে মানে দেরি হয়ে গেল। তা বাকিরা কোথায়? সে আমি কি করে জানবো? সে তুই যখন তোর মামার খবরই জানিস না, তখন সে বাকিদের খবর সে আমি কি করে জানবো?
হ্যাঁ হ্যাঁ ডার্লিং, বলো না, আমি তো শুনছি। কি? আরে না না, আমি তো আমাদের ক্লাবের এই ছাঁচটা বন্ধুগুলোর সঙ্গে রয়েছি। হ্যাঁ, ওই পুজোর মিটিং হবে।
আমি না থাকলে সেটা কখনো হয়? আরে এদের মধ্যে উৎসাহ জাগানোর কাজটা তো আমি করি।
সে বাপের বালছিরা আঁটি বাঁধো তুমি।
এই না না, এই আমাদের বন্ধুদের মধ্যে ওরকম একটু ইয়ার্কিটা চলে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ। আসলে ওরা একটু আমাকে হিংসা করে।
সে তুই কি এমন মানে বালছিরা কাজ করিস যে ল্যাবড়া তোকে দেখে আমার মানে হিংসা করবে? হ্যাঁ
বলছিলাম কি জানো, আমি এখন রাখি। হ্যাঁ, এই সমস্ত বাবা চোদাদের কথা তোমার শোনাটা ঠিক হবে না গো। I love you two জানু। এই যে টেকলা চোদা, মাথা বড় চোদা আমার, কোথায় কখন কি বারা কথা বলতে সেটা তোর বাবা তোকে শেখায়নি নাকি? হ্যাঁ,
সে পচা, সে আমাদের ঝগড়াঝাটির মাধ্যমে বাপ মাকে টেনে আসবে বলে দিচ্ছি।
বেশ করবো আনবো, হ্যাঁ বেশ করবো। কি করবি কি তুই?
কি হচ্ছেটা কি? হ্যাঁ, আর তোকেও বলি মধু, তুইও বা ওর পার্সোনাল ব্যাপারে ঢুকে ফুটকাচ্ছিলিস কেন? ও যাকে পারছে নিজের মতো করে মিথ্যে কথা বলছে বলে বেড়াক। যেদিন সত্য কথা ধরা পড়বে সেই দিন ওর ইমেজটা নষ্ট হবে, আমাদের নয়। আর কোনো কথা নয়।
কিন্তু কি হলো গো মামা, তোমার মুখের মধ্যে ওরকম কালশিটে দাগ হলো কি করে?
আরে এই সব কিছুই তো হয়েছে ওই বাবা চোদার জন্য। যা বাবা, সে আমি কি করলাম? তুই শুয়োরের বাচ্চা বারবার রং নাম্বার থেকে আমাকে বারবার ফোন করে কেন বিরক্ত করছিলিস? হ্যাঁ, এবারে ওর এই ফাজলামের কারণে আমার বারবার আমার মাথা গরম হয়ে যাচ্ছিল। কল আসতে দেখলি এতটা মাথা গরম হয়ে যাচ্ছিল যে এবারে যাকে পারছিলাম আমরা খিস্তি মেরে দিচ্ছিলাম। আর সেই জন্য আমি ভুল করে জাম্বুকে বারা র্যাম্প আর খিস্তি মেরে দিয়েছি।
আর সেই জন্য গোবরার বাপ তোমারও পুঁটকি মেরে দিয়েছে, তাই তো?
শালা এমন ইচ্ছে হচ্ছে না এই বাঁচুরটাকে এখানে কেলিয়ে মারা পুঁতে ফেলি। সে হ্যাঁ, সে তুমি আমাকে মাটির নিচে মানে পুঁতে দেবে আর আমি সে মানে তোমার জলের উপরে ভাসিয়ে রেখে দেবো, তাই না? সে তুমি সেই দিনকে মানে আমার মাথা নিয়ে মানে ব্যঙ্গ করেছিলে, আমি সে তাই জন্য তোমার উপরে বদলা নিয়েছি। মধু, উফ, তোমরা একটু চুপ করবে? মানে একজনকে চুপ করে তো আরেকজন এসে শুরু করে দেয়। তোরা তো দেখছি মেয়েদের থেকেও বাড়া।
আমি কি বলি ভাই, এইরকম ফালতু কথা নিয়ে ঝগড়া না বাড়িয়ে চল মিটিংটা শুরু করে দিই, তাহলে দেখবি কোনো রকমের আর কোনো ঝামেলা হচ্ছে না।
হ্যাঁ, এটা তুই ঠিক বলেছিস। না না মামা বসো, নে নে তোরা বস। কি গো
হ্যাঁ।
তোমরা আমাকে ছেড়ে দিয়ে মিটিংয়ে বসে পড়েছো? এই তুই আগে এটা বল, তোকে এখানকার কি খবর দিল? কেন? মামাই তো আমাকে বললো। কি? এ বাড়া, সব বাবার এই ফুচকি দাদাকে মানে ঝগড়া যায় নাকি? হ্যাঁ, আর সে তুই গেঁড়েছ তো আমার ফুচকি দাদা, তুই কি সব বাড়া একটু বুঝতে পারিস না নাকি যে বাড়া তোকে সব বাচ্চা পেয়ে যেমন খুশি বাড়া খাটিয়ে নেয়?
সবই বুঝতে পারে, আসলে ও তাকে ওর নিজের ধান্দায়।
আরে ধের বাড়া, এসব প্রসঙ্গ ছাড় না, মিটিংটা শুরু কর। তা কি দিয়ে মিটিং হবে শুনি? খাতা পেন কোথায়? লেখাটা হবে কিসে? নিজের গাঁড়েতে লিখবো নাকি? হ্যাঁ, তাহলে তো ভালোই হবে। মানুষ আজকাল মুখ দেখে চাঁদা দেয় না, রে আজ খাসির মতো দেখতে গাঁড় দেখে চাঁদা দেয়। সে মামা, এই যে সে ওই বাড়িটা। ঠিক আছে চল, তবে তোরা সকলে আমার পিছনে থাকবি। আর শোন, তোরা একটাও কথা বলবি না কিন্তু, যা বলার আমি বলবো, না হলে বালগুলো একদম চাঁদা দিতেই চায় না।
ঠিক হে গুরু, তুম যা বলেগা ওই হোগা।
পাদু, সে পাদু
কই রে পোঁত বানানি পাদু ভাই?
এই কে রে?
আরে সে আমরা বাড়ি বেরিয়ে আয়, একবার বেরিয়ে আয়।
ও মা, তোরা? তা কি ব্যাপার, সকালে মিলে একসঙ্গে কি করতে এসেছিস?
তুই চিন্তা করিস না ভাই, তোর গানের দিকে নজর দিতে আসিনি আমরা। আমাদের এখনো অতটা খারাপ দিন আসেনি যে আমরা শেষমেশ তোর আপেল খাবো। আমরা তো শুধু চাঁদার জন্য এসেছি। নে চটপট চাঁদাটা বের করে দে।
তা কত দিতে হবে শুনি?
সে একেবারে 500 টাকা দিতে হবে।
ও মা গো মা, এই আমি তো সারাদিন গান মারিয়েও এত টাকা রোজগার করতে পারি না। এই না ভাই, আমি বাবা অত টাকা দিতে পারবো না।
আচ্ছা ওটা বললে তো হবে না চাঁদু, সে 500 টাকা চাঁদা দিলে তোরা সে পনেরো ব্যবসার পুরো গাঁ মেরে রেখে দেবো দেখবি। আহ, সব জায়গায় ঝামেলা পাকানো তোর অভ্যাস হয়ে গেছে না? দেখ তোরে ভাই একবার তোর মনের মতো বিল কাটা হচ্ছে কিনা। মামা, তোমার খেলমাটা এবার দেখিয়ে দাও।
হ্যাঁ,
কিরে কেমন লাগছে?
উফ, দারুণ লাগছে। তাই জন্য তোদের আমি আর 500 টাকা নয়, একেবারে 1000 টাকা দেবো। এই যে মামা, তুমি একদিন কিন্তু সময় করে আমার কাছে এসো। হ্যাঁ।
আরে একদিন কেন, প্রত্যেক দিন আসবো।
হ্যাঁ, শুধু চেটে দিতে পারলেই হবে।
এই দুষ্ট।
সে চল এবার পরের বাড়িতে যাই। এই যে মামা, সে টাকাটা তুমি নিয়ে এসো। সে ও দাদা বাড়ি থেকেও আছেন, সে চার জন এসেছিলাম।
কি চাই?
চ বড়া লেওরা দৈত্যকারের মতন এরকম বডি নিয়ে, আর গলার ভয়েস মানে একেবারে পুরো বালের মতো।
বলে তোমার গলা নিয়ে দরকার নাকি চাঁদা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, চাঁদা চাঁদা। এই যে ভাই, আমরা পুজোর চাঁদার জন্য এসেছিলাম।
লেখো, কত লিখবে লেখো।
সে তোমাকে তো দেখে মনে হচ্ছে সে ভালোই টাকা খরচ করে বডি বানিয়েছো, তাই সে এবারে আমাদের দিকে একটু নজর দিও, মানে সে একটু ভালোভাবে পুষিয়ে দিও, কেমন?
হ্যাঁ হ্যাঁ, লেখোই না।
চলো মামা রেডি হয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, 500 টাকাই দিতে হবে তো, তাহলে ঠিক আছে। কিন্তু আমি তো আমার সঙ্গে মানি ব্যাগটা বাইরে নিয়ে আসিনি, আর আমি দ্বিতীয়বার বাইরে বেরিয়ে আসতে পারবো না। তাই তোমাদের মধ্যে থেকে যে মেন সে একবার আমার সঙ্গে ভিতরে এসো। আমার তো দেখে মনে হচ্ছে তুমি এদের মধ্যে থেকে মেন, তাহলে তুমি এসো আমার পিছু পিছু।
যাও যাও মামা যাও।
কি ব্যাপার রে গোবরা, সবকিছু কেমন যেন একটা থমথমে হয়ে গেছে বলে মনে হচ্ছে না?
আমার যেন কেমন যেন একটা থমথমে ভাব লাগছে, মানে বেশ সুবিধার বলে মনে হচ্ছে না। আরে সে ভালো কিছু হওয়ার আগে সে সবকিছু এক মুহূর্তের জন্য সব শান্ত হয়ে যায়, তাই সে যখন সে হবে পুরো বাওয়াল হবে, বাওয়াল। হ্যাঁ তা যা বলেছিস। ও বাবা রে।
কি কি হলো গো মামা, তুমি এরকম ভাবে চমকে উঠলে কেন?
দেখ বোধহয় কোনো দুঃস্বপ্নের মাঝে ডুবে গিয়েছিল।
তোর মায়ের স্বপ্নে ডুবে গেছিলাম রে শুয়োরের বাচ্চা।
মামা
কি হলোটা কি, ক্লাবের মধ্যে অত চিৎকার চেঁচামেচি কিসে? বলি এটা কি কোনো পুজোর মিটিং এ বসেছিস নাকি চিংড়ি মাছের বাজার বসিয়েছিস শুধু ভাইগুলো?
আরে ও কিছু না, আমরা নিজেদের মধ্যে একটু মস্তি মজা করছিলাম আর কি। যাক তুমি এসে পড়েছো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, যখনই আমাদের দাদুকে দরকার পড়ে দাদু কিন্তু ঠিক তখনই এসে হাজির হয়।
হাজির হয়ে কি ভালো হবে? মিটিংটা যে করবো, হিসাবপত্র তার সঙ্গে যে হবে, খাতা পেন কোথায়? বলি লেখাটা হবে কি সে শুনি।
শুধু ভাই আমার বলছো তো গুলো মিটিং করতে বসেছে আর একটা বড় খাতা পেন নিয়ে আসতে পারিনি সঙ্গে করে। এই না ধর, দেখ দেখ দেখ, তোরা বল আমাকে কেউ কিছু বলে দিসনি, তবু বল আমি আমার সঙ্গে করে নিয়ে এসেছি।
সে আরে বাস, এসে আমরা হা করলে তুমি তো দেখছি মানে বুঝে যাচ্ছি আমরা হাওড়া বলতে চাইছি। হ্যাঁ, হাওড়া না লেওড়া বোঝে। যাই হোক তুমি বসো দাদু।
কিন্তু হিসাবটা করবে কে?
সে দাদু যখন খাতা পেন এনেছে, আর সে আমাদের মধ্যে থেকে দাদু যখন বয়সে বড়, তখন সে আমার মতে বলে দাদু যাকে বলবে সেই হিসাব করবে। বাহ
না না দাদু, এবার চটপট বলে ফেলো।
বেশ, তোদের প্রত্যেকের থেকে আমার অভিজ্ঞতা বেশি হলেও আমি পড়াশোনাতে কিন্তু অত ভালো নয়, কিন্তু তোদের মামা মানে আমাদের সীমান চন্দন চোদনা একটু বিটকেল মার্কা হলেও পড়াশোনায় বা হিসাবপত্রে কিন্তু খুবই ভালো। তার জন্য আমার মতে বলে ওই সমস্ত হিসাব এবং লেখালেখিটা চন্দন করলেই ঠিক হবে।
বাহ বাহ, একেবারে হক কথা বলেছে দাদু।
যদি একটা হিসাব ভুল হয় তাহলে তখন কিন্তু টেকলা দাদুর মার ক্যাবড়া তলা পাট।
পুরো ডাইরেক্ট স্বর্গে চলে যাবে।
স্বর্গে নয়, পুরো নরকে যাবে।
ওই হলো আর কি। লেওরা সকালবেলা গোবরার বাবার হাতে উদুম কেলানি, এবারে দাদুর হাতে বেশ করে ঢোলাই খেলে ব্যাস।
আরে বাবারে, ওমা, বাবারে, ওমা, আমি না, একে ক্ষমা করে দাও, একে ক্ষমা করে দাও। এ বাবা, আমার সম্পত্তিটা নষ্ট করে দিও না। আমার সম্পত্তি, অনেকদিনের সাথে সম্পত্তি, এটা চলে গেলে আমার জীবন অন্ধকার হয়ে যাবে, নষ্ট করে দিও না।
চুপ, একদম চুপ, সরে বাচ্চা আমার।
বাবা,
এই না, কি হলো রে, তুই হঠাৎ করে এরকম চমকে গেলি কেন?
সে আবার মনে হয় খতরনাক কিছু স্বপ্ন দেখেছে সে মামা। সে আসা থেকেই মা দেখতে পাচ্ছি মা মারা সে কি সব যেন ভুলভাল ভাবছে, আর সে বারে বারে চমকে চমকে উঠছে।
ও নিশ্চয়ই কারোর নজর লেগেছে, নজর দোষ কাটাতে হবে বুঝলি, নজর দোষ।
না না, কারোর নজর লাগেনি। এই বালের মতো দেখতে পায় লোকের উপরে কে আবার নজর দেবে শুনি। আসলে এই সবই হচ্ছে গোবরার বাবার কৃপা।
যাই হোক, সবই তো হলো, এবার মামা হিসাবটা শুরু করো।
আরে হিসাব পরে হবে, এক্ষুনি খাতা পেন ধরলে হুটহাট করে সব হিসাবপত্র হয়ে যাবে। কিন্তু মধ্যে কথা হচ্ছে যে হাতে যে আমাদের বিশেষ সময় নেই, এই সব কিছু আমরা সকালে মেটাবো কিভাবে?
দাঁড়া দাঁড়া, আমি সমস্ত কিছু ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত সকলে একসঙ্গে গেলে হবে না, তাই সর্বপ্রথম দলটাকে আগে ভাগাভাগি করে নিতে হবে। ওই যে পচা, তুই একটু বার ফাটকা চোদা আছিস, তাই তোকে তোর সমবয়সীর সঙ্গে পাঠালে হবে না, তাই তোর সঙ্গে চন্দন থাকবে।
হয়ে গেল।
ওই যে চন্দন বাবা মার, তোরা দুজন মিলে যাবি উত্তর পাড়ার দিকে।
ঠিক আছে।
মধু আর গোবরা, তোরা দুজন মিলে যাবি দক্ষিণ পাড়ার দিকে চাঁদা কাটতে। আমি একলা যাব ঠাকুরের বায়না দিতে। আর কানাই, তুই যে রেস্তোরাঁয় কাজ করিস তার কাছে তো সমস্ত ডেকোরেটর্সের বা প্যান্ডেলের সমস্ত কিছু জিনিস থাকে, তারপর তোর সঙ্গে ভালো পরিচিতিও রয়েছে, তাই তুই যাবি প্যান্ডেল নিয়ে কথাবার্তা বলতে। কত কি বলে সমস্ত কিছু এসে আমাকে জানাবি, কেমন?
আচ্ছা।
ব্যাস, সমস্ত কিছু মিটে গেল। সকলে নিজেদের কাজ বুঝে নিয়েছিস?
একদম।
একদম।
না তাহলে চটপট লেগে পড়া যাক।
কি রে, তুই এ সময় এখানে?
আরে উত্তর পাড়াটা কি কম বড়? এখন থেকে চাঁদা কাটাগুলো যদি সেরে রাখতে না পারি তাহলে পরে অনেক চাপ পড়ে যাবে। তা তুই কখন যাবি?
এই তো বের হচ্ছি।
তা মামা কোথায়?
নিজেই ভিতরে গিয়ে দেখায় কি করছে। আমি বাবা চললাম।
এ পাড়ায় কিরকম ভাবে শুয়ে আছে দেখ। আরে কি অবস্থা ভাবে শুয়ে আছো গো মামা, তুমি এখনো গায়ে হাওয়া লাগিয়ে শুয়ে রয়েছো? আরে কখন চাঁদাটা কাটতে যাবে গো? কি গো
এই গে রে ভাই, শান্তিতে ঘুমোতে দে।
শান্তি? ল্যাবরা দাদু জানতে পারলে তোমার শান্তির ধরে পোঁদ মেরে দেবে। যদি একবার জানতে পারে তোমার কারণে ঠিকভাবে চাঁদা ওঠেনি তাহলে তো।
এই বাবা, তুই শুয়োরের বাচ্চা এমন এমন মারা কথা বলিস না, ছেলে ওরা একটু শান্তিতে ঘুমোতেও পারি না।
কি হলো কি? কেন গো দাদু কি তাহলে এক্ষুনি তোমার স্বপ্নতে ঢুকে খলখল করে পোঁদ মেরে দিয়ে চলে গেল নাকি?
চুপ,
তা কোন অ্যাঙ্গেলে দিচ্ছিল তোমাকে দাদু?
তোর বাপকে যে অ্যাঙ্গেলে দিয়েছিলাম রে শুয়োরের বাচ্চা। বেশি কথা না বাড়িয়ে বাইরে গিয়ে দাঁড়া, আমি রেডি হয়ে আসছি।
মামা এখন রেডি হবে মানে? আরে
আবার কথা বাড়াই, তুই যাবি নাকি তোর বাপের মতো তোরও তোরও বোন মেরে দেবো? হ্যাঁ।
না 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 না, আমি আমি বাইরে যাচ্ছি, তুমি এসো।